নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে দারুণ টেস্টি অ্যান্ড হেলদি ওটসের রেসিপি নিয়ে। এই ওটসের রেসিপিটা না এত সুন্দর লাগে না তো বলার মতন না। আমি কিন্তু এই গরমে কিন্তু এই ওটসের রেসিপিটা প্রায় দিনই কিন্তু বাড়িতে বানিয়ে খাই। আর অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। তো চলো বন্ধুরা বলে দিই, প্রথমে এখানে 2 কাপ জল নিয়েছি, সাথে 1 কাপ ওটস দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা দুধ দিয়েও কিন্তু ফোটাতে পারো, যেহেতু আমি দুধ খাবো না আর কি, তাই আমি একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। তো এটা রেডি হয়ে গেল, একটু ঠান্ডা করতে দেবো। এদিকে কয়েকটা ফল নিয়ে নিয়েছি। গরমে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়, যে যেমন খুশি ফল পছন্দ করো তেমন ফল নিয়ে নিতে পারো। আমি এখানে নিয়েছি কলা, আপেল, আম আর সাথে নিয়েছি বেদানা। তো সমস্ত ফল আমি একদম ছোট ছোট করে কেটে নেব। কলাগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে এবার কেটে নেব আপেল। আর তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারো। যারা ডায়েটিং করছো বা ডায়েটিং করবে ভাবছো তারা তো করতে পারো, আর প্লাস বাচ্চাদেরকেও এই রেসিপিটা কিন্তু বানিয়ে দিতে পারো। কারণ এখন কিন্তু প্রতি ঘরেই কিন্তু বাচ্চাদের ওয়েট বেড়ে যায়। তো বাচ্চাদেরকে এই হেলদি ওটসের রেসিপিটা বানিয়ে দিলে ওরা কিন্তু মানে সমস্ত ফলও মানে ওদের পেটে যাবে, প্লাস ওটসটাও যাবে, একদম হেলদি রেসিপি, খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি এখানে কেটে নিয়েছি আপেল, সেগুলোকেও একদম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা আম। তো আমের আটিটা আমি রেখে দিয়েছি, আর আমের এই সাইডের অংশগুলোকে দুটো টুকরোকে আমি নিয়ে নিয়েছি, আর আমগুলোকেও এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে পিস করে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো ফলও দিতে পারো। আর আমি এই 3-4 রকম ফলই দিচ্ছি। আর সাথে এবার বেদানাটাকেও কেটে নিয়েছি। তো সমস্ত ফল আমার কাটা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, যে এই ওটসটা কিন্তু মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিন্তু শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি টক দই। আমি যেহেতু দুধ খাই না, তাই আমি কিন্তু টক দইটা খাই। তো টক দইটা এর মধ্যে একটু দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার একে একে সমস্ত ফল আমি এর মধ্যে বেশ খানিকটা করে দিয়ে দেবো। তো প্রথমে দেখো কলা দিয়ে দিয়েছি, তারপরে খানিকটা আপেল দিয়ে দিয়েছি, আম দিয়ে দিয়েছি, আর লাস্টে দিয়ে দিয়েছি খানিকটা বেদানা দিয়ে ব্যাস এটাকে ভালো মতন নাড়িয়ে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে কিন্তু সামান্য একটু নুন দেবে, একদম সামান্য নুন। তো আমি একদম সামান্য নুন দিয়েছি এর মধ্যে, সেটা স্কিপ হয়ে গেছে আর কি। আর সাথে দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু মধু, যেহেতু সমস্ত ফল কিন্তু মিষ্টি, আর মধুটা দিলে আরেকটু মিষ্টি ভাব আসবে ওটসটার মধ্যে, খেতে দারুণ লাগবে। তো যাই হোক, এটা কিন্তু আমি দেখো সার্ভ করে নিয়েছি, আর উপর থেকে আরও একটু ফল দিয়ে ভালো মতন সুন্দর করে গার্নিশ করে দিয়েছি। দেখতে কি দারুণ লাগছে না? সত্যি কথা বলছি, এটা একবার তোমরা বানিয়ে বাড়িতে খাও, দুর্দান্ত লাগে খেতে। একটা বাইট নেওয়ার পরে না মুখের ভেতরে যেন ধামাকা হচ্ছিল। তো অবশ্যই কিন্তু এই ওটসের রেসিপিটা বাড়িতে তোমরা ট্রাই করো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর পারলে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, ছোট্ট একটা লাইক করে দিও। আর এখন আমি খেতে খেতে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।